আমি পিয়ালী। তো আজ আমি চলে এসেছি দুটি দেশ পত্রিকা নিয়ে। একটি হচ্ছে 2রা সেপ্টেম্বর 2024-এর দেশ, আর একটি যা সবেমাত্র বেরিয়েছে 17ই অগস্ট 2025-এর দেশ। তো একটি একটি করে আমরা দেখে নেব কী আছে এই দুটি দেশ পত্রিকায়। তো চলো শুরু করা যাক আজকের পর্ব। প্রথম আমি আলোচনা করব 2রা সেপ্টেম্বর 2024-এর দেশ পথের দাবি এই পত্রিকাটি নিয়ে। এখানে সম্পাদকীয়তে লেখা আছে, যে লতাটি আছে শুকায়েছে মূলে। মধ্যরাত্রে ভূমিষ্ঠ হওয়া এক শিশু, নাম স্বাধীন ভারতবর্ষ, সময় 14ই অগস্ট 1947। নেহেরুর সেই অবিস্মরণীয় বক্তৃতা একটি জাতিকে ঘুম থেকে তোলার এক অভিমন্ত্র। পরাধীনতার গ্লানি ও ঔপনিবেশিক শোষণের থেকে মুক্তি পাওয়া একটি রাষ্ট্রের সম্মুখে যে পথ, তাতে বিস্তর কাঁটা বিছানো। সেই সব বাধাকে তখন মনে হয়েছিল অলঙ্ঘনীয়। স্বাধীনতার পর 8 দশক অতিক্রান্ত হতে চলা এই সময় পর্বে যাবতীয় বিঘ্ন দূরীকরণের কাজ যে সম্পন্ন করা গেছে এমনটা ভাবা অলীক। কোথাও সমস্যার কিছুটা সমাধান করা সম্ভব হয়েছে, কোথাও সমস্যা গভীর থেকে গভীরতর হয়েছে, আবার কোনো ক্ষেত্রে মূল সমস্যার আধারটি থেকে গেছে অপরিবর্তনীয় বা দুষ্পরিবর্তনীয়। এরকম একটি সমস্যা নিঃসন্দেহে এদেশে মেয়েদের সামাজিক অবস্থান। শিরোনামে ব্যবহৃত রবীন্দ্র গানের মর্মার্থ, গোড়ায় যে গলদ সেজন্য এই বৃক্ষ যতই জলসিঞ্চন করা হোক না কেন লতাটি শুকিয়াছে মূলে। কুঁড়িতেই বিনাশ ঘটে মেয়েদের কল্যাণকর প্রচেষ্টা, ফুল ফোটার অবকাশ পায় না। কল্যাণ এবং নিরাপত্তার দিক তো বটেই, এমনকি নারীর প্রতি দৃষ্টিভঙ্গিকেই আধুনিকতম করে তোলা যায়নি এই কারণে। নারী প্রগতির ভাবনা এবং তার সময়োপযোগী সংস্কার আশানুরূপ হয়নি, বরং তা পিছিয়ে গেছে বহু যোজন। পুরুষতান্ত্রিকতা এক্ষেত্রে একটি বড় কারণ। নারীকে তার প্রাপ্য এবং ন্যায্য অধিকার থেকে বঞ্চন করা যায়, এরকম একটা সহজাত অধিকার বোধের ভাবনা প্রথিত সমাজ ভাবনায়। আর এই ব্যাপারটি কোনো একটি রাজ্য বা একটি দেশে সীমাবদ্ধ নয়, সকল দেশে এবং সমাজে এটি সহজলভ্য। মেয়েদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গির আমূল পরিবর্তন দূরস্থান, সামাজিকভাবে তাদের নিষ্পেষণ করে এক ধরনের পৌরুষ জাহিরের আনন্দ উপভোগের নামান্তর ঘটেছে। তার দেহ সম্পর্কে তার ইচ্ছার প্রতি অমর্যাদা দানে তাকে দমন পীড়ন করার মধ্যে যে আসুরিক মনোবৃত্তি, তাই আদতে সমাজে জন্ম দিয়েছে ধর্ষক এবং বিকৃতকামী শ্রেণীকে। যারা বলে এই মেয়ে তুমি তফাৎ যাও, তুমি শুধুমাত্র ভোগ্য রমণীয়, তোমার অধিকার থাকতে নেই, তোমার মন আত্মা থাকতে নেই, তোমার অর্থনৈতিক স্বাধীনতার প্রয়োজন নেই, তাই তোমার পেশা বৃত্তি সামাজিক পরিচয়েরও প্রয়োজন নেই, থাকো তুমি পদানত হয়ে এক কোণে। আর সেই নারী যদি ঘোর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হন, তিনি যদি সত্যকে ভয় না পান, সাহসিনী হন, তাহলে তো অস্ত্র আছেই। প্রতিশোধ স্পৃহার আগুনে তাকে পুড়িয়ে দাও, তার দেহকে ভোগ করো, ছিন্নভিন্ন করো, তারপর সেই শরীরকে জ্বালিয়ে পুড়িয়ে দাও, সব কিছু নিশ্চিহ্ন করে দাও। কলকাতার বুকে ঘটে যাওয়া সাম্প্রতিক নারী ধর্ষণ এবং নিধনের ঘটনাটিকে উল্লিখিত আলোচনার নিরিখে খুব একটা ভিন্ন দৃষ্টিতে পর্যালোচনা করা সম্ভব নয়। নির্যাতিত এবং নিহত সেই চিকিৎসক তরুণটি শরৎচন্দ্রের সব্যসাচীর মতোই যেন এক ভাগ্যহীন। এদেশের খেয়াতরি তাকে বইতে পারেনি। রাজপথ তার কাছে ছিল রুদ্ধ। কেবল দুঃখের দুঃসহ গুরুভার বইতে গিয়ে তাকে হারিয়ে যেতে হলো পৃথিবীর বুক থেকে। ফিরে আসি আবার সেই 14ই অগস্টের মধ্যরাত্রে, 78 বছর পরে। 14ই অগস্ট 2024-এ যে জনস্রোত মহানগরীর রাতের দখল নিয়েছিল, তাতে পথের দাবি ছিল ন্যায় বিচার। শহরের বুকে ঢ্যাঙা গাছটির মগডালে বসে থাকা নাম না জানা রাত জাগা পাখিটাও বোধহয় এমনই ভাবছিল। ভাবছিল লাশ কাটা ঘর থেকে রাতের আঁধারে কোনোদিন জাগিবে না আর মেয়েটির নিথর শরীরটাকে কি পরিমরিভাবে নিরুদ্দেশ করে দেওয়া হলো। কিন্তু এই ঘুম তো সে চায়নি। জীবনানন্দের কথায় রক্ত ফেনা মাখা মুখে মড়কের ইঁদুরের মতো আমরাও কি তবে ঘাড় গুজে থাকবো উটে গ্রীবার মতো নিস্তব্ধতায়? চমৎকার, এই তবে সেই প্যাঁচার বয়ে নিয়ে আসা তুমুল গাঢ় সমাচার। পাখিটি ভেবে চলেছে বুড়ি চাঁদের মতো বেনজলে আমরাও তবে ভেসে যাই। তো বুঝতেই পারা যাচ্ছে কোন বিষয়টি নিয়ে এখানে লেখা হয়েছে, সেই সময় কি ঘটে গেছিলো কলকাতার বুকে এবং তারপরেও বহু ঘটনা আমরা দেখছি। তো এবার যাওয়া যাক পরবর্তী পেজে কি আছে দেখে নেওয়া যাক। আচ্ছা, এরপর হচ্ছে মন্তব্য। মন্তব্যে আছে প্রথমেই সন্দেহ প্রশাসককেই, গণক্ষোভের মূলে আছে এই ধারণা যে সরকার তড়িঘড়ি কিছু একটা ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে। 1921 থেকে 1923 এই সময় নির্মিত হয়েছিল শার্লক হোমসের কাহিনীর 45টি এপিসোড, এক একটির দৈর্ঘ্য 30 মিনিট। শার্লক হোমসের ভূমিকায় ছিলেন আর্থার কানান ডয়েলের প্রিয় অভিনেতা আইলি নরউড। 1922-এ তৈরি হওয়া তেমনই এক পরিচিত জনপ্রিয় হোমস কাহিনী the golden প্যান্টসে প্রথমবার দেখা যাবে অক্টোবরে ABFI London film ফেস্টিভ্যালের অংশ হিসেবে। প্যারালিম্পিক্স 2024 28শে অগস্ট থেকে 8ই সেপ্টেম্বর প্যারিসে অনুষ্ঠিত হচ্ছে প্যারালিম্পিক্স গেমস। প্রতিযোগীর সংখ্যা 4400। 22টি ক্রীড়ায় তাদের পারদর্শিতায়, তাদের অবাক করা ক্ষমতায় চমকে দেবেন বিশ্ববাসীকে। প্যারালিম্পিক্স গেমসের পদকে থাকবে আইফেল টাওয়ার, লোহার টুকরো এবং স্পর্শগ্রাহ্য খোদাই ও ব্রেলে লেখা। 12টি বিভাগে 84 জন ভারতীয় প্রতিযোগী যোগ দিয়েছেন 2024-এর সামার প্যারালিম্পিক্সে। জাগরণ আবার ভৌগোলিক জাগরণ জেগেছে রেইকওয়াইভ আগ্নেয়গিরি আইসল্যান্ডে। ডিসেম্বরের পর থেকে এই নিয়ে পঞ্চমবার। এবার আইসল্যান্ডের দক্ষিণ পশ্চিমে গ্রিনডাভিক অঞ্চলে। প্রচ্ছদ কাহিনী 1, স্বাস্থ্য সুরক্ষা নিরাপত্তার নিশ্চয়তা, লিখেছেন অভিজিৎ চৌধুরী। সম্মিলিত ক্রোধের আবহন, একটি প্রশ্নমুখর মৃতদেহ। মানব সেবার নামে এক অমানবিক ব্যবস্থা। স্বাস্থ্যের সুরক্ষায় সকলের নিরাপত্তার নিশ্চয়তা। প্রচ্ছদ কাহিনী 2, এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, জয়া মিত্র লিখেছেন।
প্রচ্ছদ কাহিনী 3-এ লিখেছেন শাশ্বতী ঘোষ, নজরদারি খবরদারি ফাঁসির দাবি পেরিয়ে, সুরক্ষা চাই খবরদারি নয়। কঠোর আইন নয়, কঠোর প্রয়োগ। যে মেয়েটি গাড়ি চালান তার শেষ প্যাসেঞ্জার নামিয়ে বাড়ি ফিরতে রাত 2টো বাজলে বা যে মেয়েটি খাবার পৌঁছে দেওয়ার কাজ করেন তাকে কি বলা হবে যে রাতে আপনি কাজ করলে প্রশাসন আপনাকে সুরক্ষা দেবে না? ফাঁসি ধর্ষণ কমাবে না, ঘটনা বেড়েছে, শাস্তি নয়। শুরুতেই ধরো, নজরদারি দরকার, দরকার বিশ্বাসও। প্রচ্ছদ কাহিনী 4, অন্ধকার রাতের দখল, তিলোত্তমা মজুমদার। ইতিকথা। প্রশাসন, সুগ্রীব দোসর। রাজ্য মহিলা কমিশন ও মানবাধিকার, অদ্ভুত প্রশাসনিক বীক্ষণ, নারী কোথায় নিরাপদ, বিচার বিবেক এবং রাষ্ট্র, রাজস্বী বসু অধিকারী লিখেছেন প্রচ্ছদ কাহিনী 5। প্রচ্ছদ কাহিনী 6 লিখেছেন সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, এবার সরাসরি বাক্যালাপ হোক। এই রাজ্যের যারা উপদেষ্টা তারা হাওয়ায় পা দিয়ে চলেন। নারীর অধিকার, নারীর বিচরণের ক্ষেত্র, নারীর সম্মান ও নিরাপত্তা এগুলো সম্বন্ধে তারা ওয়াকিবহাল নন। তারা অনাধুনিক। মানুষ কি চাইছে, পশ্চিমবঙ্গবাসীর কি প্রয়োজন, মেয়েদের দরকারগুলো কি, এসব নিয়ে তারা ভাবিত নন। শেষ কথায় আমায় পথে নামতে বলবেন না, সায়ন বন্দ্যোপাধ্যায় লিখছেন, আমরা বুদ্ধিজীবী, আমরা শাসকের অস্বস্তি বৃদ্ধি করি না, যা পাওয়ার সব পেয়ে গেছি। তো এখানে পথে নামা নিয়ে যে সেই সময় আন্দোলনটি হয়েছিল সেখানকার যে মতামত এবং যা দেখা গেছিল সেই সময় সেগুলো নিয়েই এই প্রতিবেদনটা। তো এই ছিল 2রা সেপ্টেম্বর 2024-এর দেশ। এবার আমরা দেখে নেব 17ই আগস্ট 2025-এ দেশ পত্রিকা অনাদৃত। এই হচ্ছে তার কভার, প্রচ্ছদ। সম্পাদকীয়তে বাঙালির স্বেচ্ছা বিস্মরণ। যে ভাষা মায়ের গর্ভ থেকে জন্ম নেয় সেই একই ভাষা হয়ে উঠতে পারে হন্তারক। জার্মান ভাষার ক্ষেত্রে এরকম ভেবেছিলেন কবি পাউল সেলান। জার্মান তার মাতৃভাষা, আবার সেই একই জার্মান হত্যাকারী নাৎসিদেরও ভাষা। কবি ব্যবহার করেছিলেন দুটি শব্দ, Muttersprache and Mördersprache, mother tongue এবং মার্ডারাস টাং। ভাষার এই দ্বিধা বিভক্ত ধারণা নির্মাণ করে দেয় ক্ষমতার রাজনীতি। ভাষার আধিপত্যের এক ভিন্ন সংজ্ঞার্থ চোখের সামনে উদ্ভাসিত হয়। নাৎসি জামানায় যাওয়ার প্রয়োজনেই সাম্প্রতিক বাংলাদেশের দিকে তাকালেই সে ছবি আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। এখানে ভাষাটি বাংলা, কিন্তু বাংলা শব্দটি উচ্চারণের সঙ্গে সঙ্গে আজ আর কোথাও জ্যোৎস্নার চন্দন বা রৌদ্র এসে পড়ে না।
বরং ঘোর তমসাবৃত এক আকাশ অন্ধ করে দিতে চায় দৃষ্টি। বাংলার বাংলাদেশে অস্মিতার অনাদর সব কিছু গুলিয়ে দেওয়ার যে আজব প্রচেষ্টা চলছে, সেখানে ভারত জুড়ে বাংলা ক্রমশ হারাচ্ছে তার শক্ত জমি, তার আলগা হয়ে আসা শিকড় ক্ষয়ের চিহ্ন স্পষ্ট, যেন একসময় তার পতন হবেই, নিষ্পত্র পড়ে থাকবে একা। শুষ্কং কাষ্ঠং কিংবা নীরস তরুবর যেভাবেই ডাকা হোক না কেন, তাকে বাংলা ভাষা যদি যথাযথ শুশ্রূষা না পায়, তার বেঁচে থাকা ক্রমশ হয়ে উঠবে কষ্টকর। চলৎশক্তিহীন হয়ে টিকে থাকবে আমাদের প্রিয় বাংলা ভাষা। ভাষার যে চলন, সেখানেও আছে অনুভূমিক আর উলম্ব অবস্থানের দ্বন্দ্ব। অনুবাদের পরিসরেও কাজ করে এমন হরাইজেন্টাল আর ভার্টিক্যাল ট্রান্সলেশনের সূক্ষ্ম অন্বয়। এই রিলেটিভিটির দুনিয়ায় কোন সিঁড়ি যে উঠেছে আর কোন ধাপ যে নামছে তা ক্রমাগত অস্পষ্ট হয়ে যায়। সেটাই তো রাষ্ট্রযন্ত্র চায়। চড়াই উতরাইয়ের এই অসামঞ্জস্য চলাচলে বাংলা এখন অনাদৃত, অবজ্ঞাত। তাই কি হওয়ার ছিল? পরশুরাম নির্মম রসিকতায় বুঝিয়ে দিয়েছিলেন আইনস্টাইনের রিলেটিভিটি থিওরি। ধরুন আপনি একজন ভারিক্কে লোক, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনে গেছেন, তখন আপনার ওজন 2 মণ 30 সের। সেখান থেকে গেলেন গোড়াতলা কংগ্রেস কমিটিতে, সেখানে ওজন হলো মাত্র 5-6 টাক, ফুঁয়ে উড়ে গেলেন। হৃতগৌরব বাংলা ভাষার এখন এমনই ফুঁয়ে উড়ে যাওয়ার দশা, হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার গাজোয়ারি বাতিল জঞ্জালের মতো এক কোণে ছুঁড়ে ফেলে দিতে চাইছে বাংলা ভাষাকে। আর আমরাও আমাদের নিজেদের ভাষা অবলীলায় ভুলে বিস্মরণের অন্তরালে ঠেলে দিতে চাইছি স্বেচ্ছায়।
তো ভাষার অবস্থা নিয়েই এই লেখাটি।
মন্তব্যতে দেখে নিচ্ছি, সমাজ সঠিক বিচারের আশায় শাসক দলের লাশের রাজনীতি এক রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার প্রকৃত অবস্থাটি সাধারণ মানুষের কাছে প্রকাশ করেছে। আগের বছরও এই সময় এরকমই একটি দেশ পত্রিকা আমরা দেখে নিলাম, এবছরও একই রকমের জায়গা আমরা দেখতে পাচ্ছি। মন্তব্যতে লেখা আছে, নির্বাচন গণতন্ত্র সংশোধনে অনীহা, মৃত ভোটারদের নাম বাদ দেওয়ার যে সহজ সরল প্রক্রিয়া, শাসক দলের সচেতন প্রচেষ্টা সেটাই গুলিয়ে দেওয়ার। ব্যক্তিত্ব সাহিত্য সাধক সজনীকান্ত অতুল প্রতিভার অধিকারী হয়েও সেই প্রতিভা নিজে হাতে মাটি চাপা দিয়েছিলেন বিভিন্ন ভুল কাজে সময় নষ্ট করে। দ্বিতীয় ব্যক্তিত্ব বিশ্বব্যাপ্ত জ্ঞানাঙ্গনের ইতিহাসবিদ অধ্যাপক রজকান্ত রয়। শিক্ষাঙ্গনের ভিতরে ও বাইরে ছাত্রছাত্রীদের চিন্তা, চর্চা ও চয়নের স্বাধীনতার পক্ষে তার সমর্থন ছিল আজীবন। Clive of India, Robert Clive 1725-1774 Bengal প্রেসিডেন্সির প্রথম ব্রিটিশ গভর্নর। তার আজ আর প্রাসঙ্গিকতা কোথায়? কিন্তু তিনি সম্প্রতি সংবাদে লন্ডনের ফরেন অফিসের সামনে রবার্ট ক্লাইভের যে মূর্তিটি এখনও বিরাজমান সেটি সরিয়ে ফেলতে বলেছেন লেবার পার্টির থঙ্গম ডেবোনেয়ার নামে এক ব্যক্তি। রবার্ট ক্লাইভের অত্যাচারী চেহারাটি ইউনাইটেড কিংডমের কাছে খুব একটা গর্ব করার মতো বিষয় নয়, বরং ভারতের বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং সাধারণ পর্যটকও সেই মূর্তির পায়ের কাছ দিয়েই হেঁটে যেতে আপত্তি জানাতে পারেন এবং সেটি খুব অসঙ্গতও হবে না। 1912 সালে জন টুই নির্মাণ করেছিলেন এই মূর্তি। লেডি ডেবোনায়ার বলেছেন, that statue continues to promote him in a victorious mode and as a symbol of something that had universal good. ইতিহাস জানি ক্লাইভ কেমন ব্যক্তি ছিলেন। ভারতের ঔপনিবেশিক ইতিহাস বিকৃতভাবে মূর্ত হয় এই মূর্তির মাধ্যমে। অতএব দড়ি ধরে মারো টান ক্লাইভ খান খান। সাংবাদিক হত্যা। ইসরায়েলের হাতে আল জাজিরা সংবাদ সংস্থার ছজন সাংবাদিকের হত্যা এখন নিতান্তই পুরনো খবর, কারণ গাজায় তারপর থেকে একটি মুহূর্তের জন্যেও থামেনি বোমা বারুদের তাণ্ডব, শিশু হত্যার আস্ফালন। প্রতি সময় আসতে থাকে আপডেট, কিন্তু সংবাদকর্মীদের কণ্ঠরোধ করতে পারলে ঘটে যাওয়া নারকীয়তার কোনো তথ্যই আর বাইরে আসবে না। বৈদেশিকী অ্যাডাম স্মিথ বনাম ডোনাল্ড ট্রাম্প। শুল্ক সুরক্ষা দেয় না, বরং ফল দেয় উল্টো। রোনাল্ড রেগানের এই সতর্কবাণী মানতে বাধ্য নন ট্রাম্প। অনেক অর্থনীতিবিদই মনে করেন শুল্ক চাপানো ঋণ এবং ব্যয়ের যুগপৎ প্রকরণে সৃষ্ট বাণিজ্য ঘাটতি পূরণের কোনো কার্যকর উপায় নয়। 2001 সালে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ জোসেফ স্টিগলিৎজের মতে শুল্ক প্রায়শই সৃষ্টি করে মুদ্রাস্ফীতি। ত্রাণের প্রতীক্ষায় ইসরায়েল ও গাজার মধ্যে যুদ্ধবিরতির কোনো ইঙ্গিত বিশ্ববাসীর কাছে এখনও দৃশ্যমান নয়। বেড়ে চলেছে মৃত্যু, অনাহার এবং যুদ্ধের আয়োজন। এই ছবিটি গাজার দেয়ার আল বালা অঞ্চলের ছবি। সেখানে যুদ্ধ বিধ্বস্ত মানুষের জন্য ত্রাণ বিতরণ করা হচ্ছে। প্রথম প্রচ্ছদ কাহিনী লিখেছেন তিলোত্তমা মজুমদার, বাঙালি অস্মিতার ধূম্রজাল। বাঙালি এক মিশ্র জাতি, পণ্ডিতেরা তা প্রমাণ করেছেন। বাংলা ভাষার উদ্ভব হয়েছে প্রাকৃত ভাষা থেকে এবং হাজার বছর ধরে যত ভাষাভাষী বঙ্গের সমাজ ও রাজনীতি প্রভাবিত করেছে, সেই ভাষা থেকে নানা শব্দ বাংলায় প্রবেশ করে, শব্দ ভাণ্ডার সমৃদ্ধ করেছে, সাহায্য করেছে চলিত বা কথ্য বাংলা গড়ে তুলতে। বাংলা ভাষা বাংলাদেশের জাতীয় ভাষা, এই উক্তি বহু জটিলতার জাল বিস্তার করেছে, অথচ একথা ভুল নয়। দেশভাগের সময় বাংলা ও পাঞ্জাব বিভাজিত হয়েছিল, ভূভাগের সঙ্গে ভাষাভাষীরও বিভাজিত হয়েছেন। 1971 সালে শেখ মুজিবুর রহমান ঘোষণা করেছিলেন বাংলা বাংলাদেশের জাতীয় ভাষা। দ্বিতীয় প্রচ্ছদ কাহিনী লিখেছেন যশোধরা রায়চৌধুরী, দুয়োরানী বাংলা শিক্ষা। তৃতীয় প্রচ্ছদ কাহিনী লিখেছেন ভাষা নিয়ে সোচ বদল, অভ্র বসু।
চতুর্থ প্রচ্ছদ কাহিনী লিখেছেন সুনন্দ কুমার সেন, বাংলা ভাষার সযত্ন অনুশীলন। যে সমস্যাটির কথা আলোচনা করা দরকার তাহলে বাংলা ভাষার প্রায়োগিক দিকের অভাব। বাংলা আমাদের কাছে শুধুমাত্র নিত্যদিনের কথোপকথনের ভাষা রূপেই থেকে যাচ্ছে। কাজের ভাষা হিসেবে বাংলা কখনোই বিকশিত হয়নি এবং হচ্ছেও না। কর্মক্ষেত্র থেকে উচ্চশিক্ষার কোথাও ভাষাটির প্রসারণ ঘটছে না। ইসরায়েল যখন আত্মপ্রকাশ করেছিল, সে দেশের জনসংখ্যা ছিল আমাদের শহরের থেকেও কম। তারা ঠিক করেছিল যে নতুন এই দেশের সরকারি ভাষা হবে হিব্রু, কিন্তু ততদিন হিব্রু একটি মৃত ভাষার মর্যাদা পেয়েছে। ব্যবহারই হয়নি ভাষাটি বহুদিন। এই মৃতপ্রায় ভাষাটি পুনর্জীবন পেয়েছিল। আত্মপরিচয়ের গূঢ় বৃত্তান্ত। অসহায়তা মেনে নেওয়ার মধ্যেও একটা দ্রোহ থাকে কোথাও, সেটি এই প্রদর্শনীটির নিহিত সুর তৈরি করে দিয়েছে। সম্প্রতি গ্যালারি 88-এ অনুষ্ঠিত হয়ে গেল হোল উইদিন ফ্র্যাগমেন্টস শিরোনামের একটি যৌথ প্রদর্শনী, নবীন ও প্রবীণ ছজন শিল্পীর বেশ কিছু ছবি নিয়ে। খণ্ডিত জীবনের মধ্যেও যে সমগ্রতা সংগোপনে থেকে যায় বিবিধ উপায় তারই সন্ধান করেছেন শিল্পীরা। পরিবেশ ও সভ্যতার দ্রুত পরিবর্তন কীভাবে পাল্টে দিচ্ছে সমাজ সংসারের সঙ্গে মানুষের নিবিড় পরিচয়ের গোটা পদ্ধতিটাকেই, আর তাতে পুনর্লিখিত হচ্ছে আত্মপরিচয়ের গূঢ় বৃত্তান্ত, তা নিজেই একটা বিস্তৃত ইতিহাস। তার বিভিন্ন অধ্যায়, বিবিধ বিন্যাস, মুহূর্তে মুহূর্তে বদলে যাওয়া এই অনুচ্চকিত ইতিহাসের উপর শিল্পীদের নিজস্ব ব্যক্তিগত শিল্প দৃষ্টিপাত দেখা গেল এই প্রদর্শনীতে। অমৃতা সেন তার কাজে একটা নির্ভরতার আবহ তৈরি করেন। তার ছবির এলিমেন্টগুলো যেন হালকা ও শিকড়হীন জমিনের সঙ্গে দৃঢ় নিবদ্ধ নয়। ইতিহাসের গ্র্যান্ড ন্যারেটিভ থেকে দূরত্বে থাকা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাপনের যে সামান্য পরম্পরা, বস্তুত সেটাই অমৃতার ছবির মূল উপজীব্য। তা সতত বিবর্তিত, পরিবর্তনশীল ও বহুমুখী। সেই জন্যেই ছবির সারফেসকে তিনি কয়েকটি চৌখুপিতে ছিন্ন করে দেন। এই ভেঙে ভেঙে দেখা আসলে খণ্ডিত যাপনকে দেখার পদ্ধতি দেখানোরও। প্রকৃতি ও মানব সভ্যতার কথোপকথনের মধ্যে দিয়ে ভবিষ্যতের যে অমোঘ চিত্রটি তৈরি হয়ে চলেছে প্রতিনিয়ত, সে সম্পর্কে তিনি আদৌ জাজমেন্টাল নন। সি ডগলাসের মিশ্র মাধ্যমের ছবিগুলোতেও মানুষের বিপর্যস্ত যাপনের একটা নিহিত ন্যারেটিভ খুঁজে পাওয়া যায়। এখানে মানুষের পাশাপাশি আমরা দেখি প্রজাপতিকে, কোথাও কোথাও পাখিকেও। এই চরিত্রদের আন্তঃসম্পর্ক জটিল ও বহুস্তরী। বিবিধ কারণে মানুষ একটা নির্দিষ্টতার কাছে সমর্পিত। মাধ্যাকর্ষণকে অস্বীকার করে তার উড়ে যাওয়া সম্ভব নয়। নানা রকম সংযোগ বিন্দু নিয়েই চলতে হয় তাকে। জ্যোতির্ময় দের কাজগুলোতে মূলত কাপড়ের ওপর এমব্রয়ডারি ব্যবহার দেখতে পাওয়া গেল। শিল্পী জানিয়েছেন, এই সেলাইয়ের অংশটিতে তিনি সহযোগিতা পেয়েছেন কিন্নাহারের গ্রামীণ মহিলাদের। উজ্জ্বল রঙের এই কাজগুলোতে প্রথমেই যেটা চোখে পড়ে তা হলো এদের ঘন নিবদ্ধ কম্পোজিশন। অগুন্তি এলিমেন্টের এই আপাত নৈকট্যের ফলে একটা ভিড়ের বোধ তৈরি হয়ে ওঠে এবং ঠিক এইটাই শিল্পী করতে চেয়েছেন। গ্রামের ক্রমহ্রাসমান পরিসর মানুষ ও জীবজন্তুকে আরও কাছাকাছি এনেছে, কিন্তু সে নৈকট্যের মধ্যে সৌহার্দ্য নেই, সহযোগও নেই, আছে এক অসহায় সহবাস।
পুরুষোত্তম চক্রবর্তীর কাজ এক অর্থে পথ ও পরিযানের এক মর্ম বিবরণ। গোটা জীবন জুড়েই যে ঠিকানা বদল ঘটতে থাকে আমাদের, তা আরও একবার মনে করিয়ে দেন তিনি। ঠিকানা তো শুধু স্থানিক নয়, তা আবেগেরও একটা আশ্বস্ত স্পেস। আমরা জানি সে ঠিকানা অবিনশ্বর নয়, তা বদলে বদলে যায়। এও এক নিগূঢ় অদৃশ্য যাত্রাপথ আমরা দেখছি তা তিনটি পৃথক কাজ নিয়ে তৈরি হয়ে ওঠা আনডিফাইন্ড জার্নি কীভাবে বলছে অনির্দিষ্ট পথের কথাই। বহু চলমান পায়ের কাহিনীর মধ্যে দিয়ে ইঙ্গিত করছে কীভাবে আসা ও যাওয়ার এই দুই বিন্দুই অনেক সময় আমাদের পরিচয় নির্ধারণ করে দেয়। তার চমৎকার ভাস্কর্যগুলোতেও এই অনিঃশেষ পথের বিবিধ অভিজ্ঞতার একটা অনুমান তৈরি হয়ে ওঠে। সনাতন সাহা কাজ করেছেন স্মৃতি বিস্মৃতি নিয়ে, তার মধ্যে গেঁথে থাকতে দেখি পরিবর্তন রূপান্তরের আবেগ কাহিনীকেও। প্রিয় ও পরিচিত এলাকাকে বদলে দেয় সময়, সভ্যতার আগ্রাসন বদলাতে থাকে গ্রামের চেহারা, তার মানুষজন, সংস্কৃতিও। ফলে স্মৃতি ও বাস্তব দুটো স্বতন্ত্র দৃশ্যকল্প হয়ে একে অন্যের মুখোমুখি দাঁড়ায়। নাটকে বলেছে বাস্তব বৈষম্য, বিজ্ঞান ও বিশ্বাস। চারটি সাম্প্রতিক নাট্যের আলোচনা। অ্যাবসার্ডিস্ট থিয়েটারের সঙ্গে সেখানে রয়েছে কবিরের সমন্বয়বাদও। চলচ্চিত্র পুতুল নাচের ইতিকথা, ছিন্ন কিছু কোলাজে ছবির আখ্যান রেখায় সরু সুতোর মতো ঝুলে থাকে, বাকিটা সাধারণ হয়েই থেকে গেল। সায়ক বসু লিখেছেন। শেষ কথায় প্রলম্বিত ন্যায় বিচার লিখেছেন তমাল বন্দ্যোপাধ্যায়। অপরাধ যতই গুরুতর হোক, দীর্ঘদিন তার বিচার না হলে সেটা মানুষ ভুলে যেতে বাধ্য। সব ক্ষেত্রেই একটা কমন ফ্যাক্টর অপরিবর্তনীয়। সমস্ত বিচার প্রক্রিয়ায় এক অনিবার্য নিষ্পত্তিহীন অমীমাংসার ডেডলকের দিকে পৌঁছে যাওয়া, দাবা খেলার ভাষায় যাকে স্টেলমেট বলা হয়। এটি কি সরকারের ইচ্ছার ফল? তা যদি হয় তবে কথা বলার জন্য কারোর বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নয় যে সরকার না চাইলে শত প্রমাণ থাকলেও কোনো অপরাধেরই বিচার হবে না, কারো কোনো দোষই কোনোদিন প্রমাণিত হবে না, অনন্তকাল ধরে চলতে থাকবে বিচার প্রক্রিয়াও। আর সেক্ষেত্রে সকল সরকারের দিকে আঙুল তুললে তার পোড় খাওয়া মুখপাত্র মিত্ররা সংবাদ মাধ্যমের সামনে অম্লান বদনে তাদের অমানসিক দক্ষতার সঙ্গে বলে যেতে থাকবেন, এসব তো নতুন কিছু নয়, এর আগে 34 বছরের বিরোধীদের শাসনকালে মিডিয়া এত সক্রিয় ছিল না, তাই কিছুই জানা যেত না, কিন্তু দুর্ভাগ্যবশত আজকাল জানা যাচ্ছে। আর এ তো শুধু পশ্চিমবঙ্গে নয়, গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে সব আকছাড়ই হচ্ছে। তাই এখানে বিচ্ছিন্ন এরকম কিছু ঘটলেই আপনারা চিল্লে চুল্লে আকাশ পাতাল এক করবেন, একই রকমের অন্যায়।
তো এই ছিল।
এই ছিল 17ই অগস্ট 2025-এর দেশ। তো আজ এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। সবাই খুব ভালো থেকো।